আমাদের যেটি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি বলছিলেন যে এদিক দিয়ে যেটা ঢালারচর থেকে রাজবাড়ি কানেক্ট করে পদ্মা সেতু দিয়ে নিয়ে যাওয়া, এটি একটু সময় সাপেক্ষ, অবশ্যই এটি পরিকল্পনায় রেখে যাচ্ছি, রাখবো। তাতে আমাদের সাড়ে তিন ঘন্টাতে পাবনা থেকে ঢাকায় পৌঁছবো আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে। কিন্তু এই অবস্থায় যদি আপনার পাবনা থেকে ঢাকাতে সরাসরি ট্রেন দিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাকে মাঝগ্রাম দিয়ে নিয়ে যেতে হবে এবং সেটাতে আমাদের সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টা লাগবে এবং খুব বেশি লাভ হচ্ছে না, আপনারা বুঝতেই পারছেন। এবং এখানে আমাদের সিনিয়র সেক্রেটারি স্যার, আমাদের শ্রদ্ধেয় স্যার যেটা বললেন, যদি এদিক দিয়ে ফেরির এই অবস্থাটা হয়ে যায় যে মাত্র আধা ঘন্টাতে পারাপার, তখন মানুষ ট্রেনে উঠবে কিনা আমার সন্দেহ আছে ছ ঘন্টার জন্য ব্যয় করে ঢাকায় যেতে। যাই হোক, তারপরও আপনাদের প্রাণের দাবি, পাবনার মানুষের প্রাণের দাবি, এটি আমরা দেখছি। আমাদের ইন্ডিয়ার সাথে একটি প্রকল্পের আওতাতে আমাদের দুশো broad band coach, broad gauge coach আমাদেরকে দেওয়ার কথা আছে। এটি ডিসেম্বরের শেষ নাগাদ বিশটি সরবরাহ করার কথা আছে। মার্চ মাসে আরও বিশটি, এরপরে পর্যায়ক্রমে আরও অন্যান্য কোচও আসবে। তবে আমি যেটা বলছি যে একটা র্যাক ফর্ম করতে তো শুধুমাত্র একটি শ্রেণীর কোচ দিয়ে হয় না, আপনারা জানেন শোভন, সুলভ, এসি, পাওয়ার কার, ইঞ্জিন সব মিলিয়ে একটা র্যাক ফর্ম হয়। তো ওরা যদি বিশটা কিন্তু আমাদেরকে সব রকমের মিলিয়ে দিবে না, তারা হয়তো এসি দিল, তারপরে শোভন দিল। যাই হোক, আমি খুব চেষ্টা করছি, আমি সময় দিচ্ছি না, কিন্তু যথা মানে যথাশীঘ্র সম্ভব আমি একটি ট্রেন এই অবস্থাতেই পাবনা থেকে ঢাকাতে যেন চালু হতে পারে সে ব্যাপারে আমি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।